সোলজার সোলজার মিঠি
দুই হাজার তেইশ সালে অ্যানিমেল সিনেমার মধ্য দিয়ে দীর্ঘদিন পর বলিউডে নিয়মিত হয়েছেন অভিনেতা ববি দেওল। ঝড় তুলেছেন ওটিটিতেও। তাই তো তার অভিনয়ের কথা এখন দর্শকের মুখে মুখে। তারই মধ্যে এবার ঘোষণা এলো, ববি দেওলের ক্যারিয়ারে সেরা চলচ্চিত্র সোলজারের সিকুয়েল আসতে চলেছে।
कहानी जहां से शुरू हुई आज वहीं खत्म होने वाली है।
সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক সাক্ষাৎকারে ছবিটির পরিচালক রমেশ তৌরানিকে জিজ্ঞেস করা হয়েছিল যে সোলজারের সিকুয়েল নিয়ে তার কোনো পরিকল্পনা আছে কিনা। এর উত্তরে পরিচালক জানান, অবশ্যই সিনেমাটির সিকুয়েল তিনি নির্মাণ করবেন, যার শুটিং দুই হাজার পঁচিশ সালেই শুরু হবে।
हम जरा ये क्या गए, तुम अपनी औकात पे आ गए।
দীর্ঘ ছাব্বিশ বছর পর সেই সিনেমার রিমেকে কি ফের জুটি বাঁধবেন ববি দেওল ও প্রীতি জিন্তা? এ প্রসঙ্গে প্রযোজক রমেশ তৌরানি জানিয়েছেন যে তারা এখনও ছবিটির কাস্টিং সম্পর্কে নিশ্চিত নন। সবকিছুই নতুন গল্পের উপর নির্ভর করে তারপরেই সিদ্ধান্ত নেবেন তারা। নব্বইয়ের দশকের ব্লকবাস্টার সিনেমা সোলজার, রমেশ ও কুমার তুরানির প্রযোজনায় সেই সিনেমার পরিচালনার দায়িত্ব সামলেছেন আব্বাস মাস্তান। রাজ মালহোত্রা ওরফে ভিকি সিনহার চরিত্রে ববির অ্যাকশন প্যাকড রোল দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। সিনেমাটির নায়িকা ছিলেন প্রীতি জিন্তা। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন রাখি গুলজার, ফরিদা জালাল, জনি লিভার, সুরেশ ওবেরয়, আশিস বিদ্যার্থী সহ অনেকে। সোলজার প্রীতির ক্যারিয়ারের প্রথম সিনেমা হলেও এটি ছিল ববির দ্বিতীয় ছবি। সে সময় এই তরুণ জুটি দর্শকের মন ছুঁয়ে গিয়েছিল, যার প্রভাব আজও বিরাজমান।